গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আমি আছি হলো এখন রান্নাঘরে, কারণ সকালে খাওয়া বানাচ্ছি। আর এই দেখো আওয়াজ দেখছো, হ্যাঁ আসছে সকালে, ভাই নিয়ে আসছে আর ননকও নিয়ে আসছে, কারণ আজকে আবার এক্সাম আছে। একদিন এক্সাম আছে, একদিন নেই। তো এক্সামটা দেওয়ার পরে দিয়ে চলে যায়, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার এক্সামের দিন সকালে চলে আসে। তো আজকে সকালে আসছে, ওই জন্য ওনার খাওয়াটাও হয়ে গেছে। কিন্তু ওনার আওয়াজ দেখো, ওই যে মা খেতে বসেছে যখন রুটি, তো এখন ও খাবে আর কি, ওই জন্য মার সাথে খাবে, ওই জন্য ওর এরকম মানে গলার আওয়াজটা বেরোচ্ছে। আর আরেকজনকে দেখো চলে আসছে, ও বানাবে কিছু। কি বানাবো?
Master
master chef. ও কি বানাবে জিজ্ঞাসা করলাম, বলে কিনা মাস্টার শেফ ম্যাগি বানাবে। ম্যাগি বানাবে না, আমি বানাচ্ছি। যে একটা বানানো হয়ে গেল ভাইয়ের জন্য, আর একটা বানাতে বসালাম, সিদ্ধ করবো আজকে, সিদ্ধ করে দেবো আজকে, আর ভাজি করবো না। তো ওই জন্য বললাম সিদ্ধ খাবো, তো বললো হ্যাঁ খাবো। তো ওই জন্য তো ওই যে ও আসছে, আমি তোমাদের সাথে কথা বলছি বলে ও এসে ওই যে মশলাটাকে দেবে আর কি, ওই জন্য প্যাকেট থেকে কাটে কেটে নিল। ওই যে দেখো বানাবে। তারপরে পেঁয়াজ লাগবে না, ভাজাটা আমার করে দিতে হবে, আর সিদ্ধটা ও নিজেই করে নেয়।
হ্যাঁ
হ্যাঁ দুটা ম্যাগি দিছি তো, তো দুটা প্যাকেট ঢালতে হবে না মশলা?
ভালো।
দিছো? দুটো প্যাকেট মশলা দেওয়া হয়েছে।
হুম, হয়ে গেছে।
আর এখানে দেখো ভাইয়ের জন্য, ভাইয়েরটা বানানো হচ্ছে, কিন্তু ভাই উপরে আছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই ফোন করে ভাইকে ডাকলো, উপর থেকে নেমে আয়, খাওয়া হয়ে গেছে।
গেছে, হ্যাঁ,
ডিমটা দিতেই লাগবে নাকি?
কম্পালসারি।
যেই বললাম ডিমটা দিতে লাগবে নাকি, কেমন করে তাকালো তোমরা দেখতেই পারলে না। ডিমটা দিতেই লাগবে নাকি? না দিলেও হয়, ডিম ছাড়াও বানানো যায় ম্যাগিটা। আর দেখো কি যত্ন সহকারে ডিমটাকে ফাটাতেছে, বাপরে বাপ, কুসুমটা যাতে পুরো গোটা থাকে। আমি ফাটা দিই, দেখো দেখো দেখো, বাস ফাইনালি পড়লো আর কি। তো ওরা দুই ভাই তো ম্যাগি খাবে, আর আমরা খাবো হলো রুটি। এখানে কালকের অল্প ঘুগনি আছিল, তো মা অল্প নিল আর আমার জন্য অল্প রাখলো। আর এখানে আছে হলো বরবটি আলু ভাজি, সরি বিনস আলু ভাজি। এটা সকালের জন্যই বানিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই বলছে কি না ম্যাগি খাবে, ওর এইসব ভাজা টাজাগুলো পোষায় না, একটু বেশ দামি দামি খাওয়াগুলো পোষায়, একটু দামি দামি ম্যাগি, চাউমিন, এগ রোল না তো খাবে না, তো বলে কি ম্যাগি দাও। আমি বলছি ঠিক আছে, কালকে আবার যেহেতু মঙ্গলবার খেতে পারবে না ওই জন্য। আর এদিকে লাউ বাবার জন্য রুটি দিয়ে খাবে, তো বাবা এখনও ফ্রেশ হতে যায়নি, ফ্রেশ হতে গেলে পরে রুটিটা বানাবো বাবার জন্য। হ্যাঁ হয়ে গেছে।
এই দেখো বাবা বসে হিসাব করছে, আর মা এই দেখো খাচ্ছে। ও মার ভাজা খাওয়া হয়ে গেছে, মা একটু ভাজা নিয়েছিল আর একটু ঘুগনি। আর এই যে ওর খাওয়াটাও হয়ে গেছে একদম, ওর পেট টেট টম্বু হয়ে গেছে, এখন সুন্দর করে নিদ্রাবে না, তুই নিদ্রাবো না? দেখো কেমন করে দেখে। ওর খাওয়া হয়ে গেছে, কিন্তু এখানে মা খাইতে বসছে যে, ওই জন্য ওর একটু লাগে আর কি, ওই জন্য এতক্ষণ চিল্লাইলো। দিছে ওরে খাইতে? দেয় নাই তোমার রে, দেবে না তোমারে, তুমি কত খাওয়া। ওর খাওয়া হয়ে গেলো, ও মানে কেউ খাইতে বসলে ওর লাগে। এখন তো বাবা খাইতেই বসে না, বাবা খাইতে বসলে তো বাবা এখন এখানে বসে আছে না, ও বাবা খাওয়া বসার সাথে সাথে ওইখানে যাবে গা, ওইখানে যাবে গা, ওইখানে ওই চেয়ারের সামনে গিয়ে তারপরে বাবাকে মানে ডাকতে থাকবে ওকে একটু রুটি দেওয়ার জন্য না। আর আজকে তো আমাদের রান্নাবান্নাও নাই দুপুরের। আজকে রান্নাবান্না আছে? আজকে রান্নাবান্না নাই দুপুরের। আজকে দুপুরে আমাদের নেমন্তন্ন আছে, নেমন্তন্ন। কোথায় আছে মা? পরে বলবা না মা? বলবে না, সারপ্রাইজ। মা ধ্যান দিছে খাওয়াতে, মা ধ্যান মনোযোগ দিয়ে খাচ্ছে। আর আরেকজনকে দেখো বাটি চাটি নিয়ে যেতেছে গা, আরেকজন বাটি নিয়ে বাস গেল গা। বাটিটার থেকে একটা প্লেটের মধ্যে নিয়ে নাও, দিয়া দি। হ্যাঁ হবে, বাটিতেই খাবে। বাটিতে খাবে কেন? ওই যে একটু জুস টাইপ থাকে না, তো ওটা খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য বাটিতেই নিয়ে নিয়েছে। তো চলো এটাও আমি ডাইনিংয়ে রেখে দিয়ে আসি, ভাই আসবে উপর থেকে, ভাই একটু ফ্রেশ হতে গেছে, ও ফ্রেশ হয়ে নামবে, তো ওটা ডাইনিংয়ে রেখে দিই ঢাকা দিয়ে, ও এসে খাবে। এই যে ঢাকা দিয়ে দেখো কত কিছু নিয়ে বসলাম। এখানে তিনটা রুটি নিলাম, তিনটা রুটির মধ্যে দুটা আমার আর একটা ছোটো ছেলের, কারণ ও ঘুমের থেকে উঠে গেছে, ওকে মানে ও উঠে গেছে তো সাথে সাথে আমি রুটিটা বানিয়ে ফেললাম। তো ওকে মুখটা ধোয়াইনি, তো জল নিয়ে রাখছি, মুখটা ধোয়াবো, ধোয়াই খায় মানে খেতে বসিয়ে দেবো আর কি। আর এখানে দেখো অল্প ঘুগনি নিলাম, আর অল্প লাউয়ের ঝোল ছিল তো ওটা নিয়ে নিলাম, কারণ কালকে যেহেতু নিরামিষ তো কালকে তো এটা খেতে পারবো না, তো ওই জন্য ভাবলাম যে না খেয়ে নিই। আর এখানে অল্প দুধের সর আছে, আর দুধের সরের উপরে দেখো চিনি আছে, কারণ এটা ছোটো ছেলেকে খাওয়াবো রুটি দিয়ে। আর দেখো ও উঠে বাবার সাথে একটু বাইরে গেছিলো, তো না শোনো আচ্ছা না কই তুমি এখানে বসে আছো কেন? ও এখানে বসে থাকবে, তুমি এখানে বসে থাকবা, তুমি খাবা না? একটু নদ্যেতে বসে খাবা। এখন নদ্যতে বসে খেতে হবে না, এখন আমরা ডাইনিংয়ে বসে খাবো, আসো। দেখো কি কথা, ও নদ্যেতে বসে খাবে। আর তোমাদেরকে তো একটা জিনিস দেখাতেই ভুলে গেছিলাম, এই যে দেখো সোফার এই যে সেগুলো কাপড়গুলো দেখছো, এটা নতুন আনা হয়েছে অনলাইন থেকে অর্ডার দিয়ে, কিন্তু তোমাদেরকে কালকে দেখাবো বলে ভেবেছিলাম, ভুলেই গেছি তোমাদেরকে দেখাতে। তো এখন ভাবলাম যে না তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে বলো তো। দেখো ফুলগুলো কি সুন্দর ফুলগুলো, দেখছো তো কেমন হয়েছে দেখতে কমেন্ট করবা, হ্যাঁ কমেন্টে বলবা যে কেমন লাগলো তোমাদের দেখে। আমাদের তো ভালোই লাগলো, যেহেতু আমরাই দেখেই তো অর্ডার দিলাম, তো তোমাদের কেমন লাগলো সেটা জানাবা। তো চলো এখন আমি যাই, গিয়ে ওকে একটু মুখটা ধুয়ে দিয়ে খেয়ে নিই, বহুত জোরে খিদা পেয়েছে। রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, দুধ আসলো মাত্র। তো এই দেখো দুধটা গরম বসালাম, একদম কম আছে গরম বসাইছি, কারণ মানে ওখানে খেতে যাবো তো, খেতে খেতে যদি আবার এটা উবাল দিয়ে দিয়ে পড়ে যাবে, ওই জন্য একবারে কম আছে বসিয়ে রাখলাম। আর আজকে যেহেতু রান্না নেই, ওই জন্য রান্নাঘরের এই সব চুলা টুলা সব আমি পরিষ্কার করে রাখলাম, যা করবো রাত্রেই করবো। আর এখানে অল্প ভাজাও আছে, এই যে ভাজা আছে, তো রাত্রেবেলা দেখি কি করা যায়, রুটি ভাত যেটাই করি ওটা পরে মানে দেখে নেব। আর এখানে কড়াইটা ভিজানো আছে, এই যে কড়াইটাকে আজকে ভিজিয়ে দিলাম, তাহলে মানে কি ধুয়ে রাখবো, কালকে দুধটা আসলে কড়াইতে রাখবো, ওই জন্য আজকে কড়াইটা একটু ভিজায় রাখলাম। তো দুধটা গরম হতে সময় লাগবে, কারণ একটু আগেই দুধ আসছে আর এই মাত্রই গরম বসালাম। তো চলো এখন ফাইনালি যাই, গিয়ে ওর মুখটা ধোয়াই আর নিজেরাও খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে আসবো। এদিকে আবার বড় ছেলে মেজো ছেলে ওরা তো স্কুলে আছে, ওদেরও আসার টাইম হবে, আরও আধা ঘন্টার মতন আছে। চলো তো বন্ধুরা চলে আসলাম, দেখো একেবারে রেডি হয়ে চলে আসলাম। আর সকালের জল খাবারের পরে আর আসিনি, কারণ একটু তাড়াহুড়ো ছিল, যেহেতু দুপুরের নেমন্তন্ন তো বের হতে হবে, একটু দূরেও আছে, তো ওই জন্য আর কি তখন আসিনি। তো ভাবলাম চলো একেবারে রেডি হয়েই আসবো। ওদিকে আমার ছোটো ছেলেও রেডি, ওদিকে বড় ছেলে, সবাই রেডি, শুধু এখন মা কাপড়টা পরছে, মার কাপড়টা পরা হয়ে গেলে মানে সবাই রেডি হয়ে যাবে। তো সবাই একসাথে মানে গাড়িতে যাওয়া, মানে গাড়ি তো ছোটো, তো সবাই তো একসাথে গাড়িতে যাওয়া হবে না, তো আমি বাইকে যাব আর বাকি সবাই গাড়িতে যাবে, না না বাকিরা সবাই গাড়িতে যাবে। তো দেখো আমার এই লুকসটা কেমন লাগছে তোমাদেরকে, দেখছো ছেলে বলে কিনা ভালো লাগে না বলে, তোমাদের কেমন লাগছে বলো আমাকে। তো চলো যখন বের হবো তখন আসবো, সবাই এখন রেডি হয়ে বসে আছে, ওয়েট করছে, মা হয়ে গেলে পরে সবাই বেরোবো একসাথে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আর আমরা আগে বেরোলাম আর বাবা ওরা একটু পরে আর কি বেরোলো, মানে পিছনে বেরোলো আর কি। তো বেরোয়ার সময় আর ভিডিও করতে পারিনি তখন, কারণ এই যে চুট করে আমার সাথে নিয়ে যাচ্ছি, ওকে বলেছিলাম যে বাবার সাথে যেতে, বাবাও বারবার করে বলছিল, বাবা মা সবাই বলছিল যে গাড়িতে যাবি না, ও গাড়িতে যাবে না, ও আমাদের সাথে বাইকেই যাবে। তো ওই জন্য আর কি মানে ভিডিওটা করতে পারিনি, ওকে নিয়ে একটু সময় এসে করছিলাম ওগুলো, ওই জন্য আর কি হয়নি। তারপরে তো বাবা বললো যে না তোমরা বেরিয়ে যাও, আমরা আসছি তোমাদের পিছে পিছে, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। তো এখন তো একটু দূর আছে, যেতে একটু সময় লাগবে এখান থেকে। তো চলো এখনের জন্য টাটা, একেবারে বিয়ে বাড়িতে গিয়ে তারপরে দেখা হবে তোমাদের সাথে। তো দেখো চলে আসলাম বিয়ে বাড়ি। তো অনেকটা সময় লাগলো আর কি, প্রায় 20-25 মিনিটের মতন লাগলো। বাইকে করে একটু মানে সময় লাগে। আমি ভিতরে গিয়ে দেখি মা ওরা সবাই বসেই আছে। তো এই যে আমার মানে চুটকু আর তোমাদের দাদাভাই যাচ্ছে আগে আগে, আর আমি ক্যামেরা নিয়ে নিয়ে যাচ্ছি। তো খুব সুন্দর সাজিয়েছিল। আর দেখো সামনেই গণেশ বাবা, তো প্রণাম করে দিলাম আর এদিকে ঢুকে পড়লাম। তো বেশ সুন্দর মানে সাজগোজ, বেশ সুন্দরই আর কি প্যান্ডেলটা বানিয়েছিল, ভালোই লাগছিলো দেখতে। তো এই দেখো এসে দেখি মা ওরা সবাই বসে আছে, মা বাবা আর দুই নাতিকে নিয়ে বসে আছে, ভাই বাইরে। তো এই যে হলো বউ দেখো। তো আমি ভেবেছিলাম ও চিনবে না, তো মাকে বলেছিলাম, তো মা বলছে না না চিনে, আমাকে তো চিনলো। আমি বলছি তাহলে আমাকে চিনে কি না দেখি। তো দেখলাম না চিনছে আর কি, কারণ এরা আগে আমাদের বাড়িতেই, আমাদের এখানেই ভাড়া থাকতো আর কি। তো পিছনে যে ঘরগুলো আছে ওখানেই থাকতো। আজকে বেশ কিছু বছর হলো ওরা এখান থেকে চলে গেছে। তো ও যখন যায় আর কি তখন ছোটোই ছিল, ক্লাস 8-9-এ পড়তো, ওরকমই এসেছিলো। তো ওই আর কি চেনা পরিচিত আর কি, আমাদের সাথে খুব ভালো আর কি চেনা পরিচিত। তো আমাদের এখানেই থাকতো। তো এখানেই ছেলে মেয়ে দুজনই বড় হওয়া। এই যে কালো রঙের একটা এসে পড়া শেরওয়ানি পরা যে ছেলেটা ছিল সামনে, মানে বউয়ের, তো ও হলো ভাই দাদা। তো ওই জন্য আর কি আসা। তো না আসলেও হয় না, অতটা মানে পরিচিত মানুষ, তো দূর হলেও একটু কষ্ট করে আসা। তো যাই হোক সবাই তো আসলাম, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। মা বাবা ওরা সবাই আগেই খাওয়া দাওয়া করে নিয়েছিলো, কারণ আমি দুই ছেলেকে নিয়ে বসছিলাম, মেজোজনকে আর ছোটোজনকে, ওদের দুজনকে আমি খাইয়ে দিলাম। তো ওই জন্য তখন আর মানে ভিডিওটা করতে পারিনি যখন বাবা মারা খেতে বসছিলো। তো বাবা মা ভাই বড় ছেলে সবারই হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম যে এখন তুমি বসবা না, আমি আগে দুইজনকে খাওয়াই দিই, তারপরে তুমি আমার সাথে বসবা, কারণ না একলা বসতে একটু ভালো লাগে না, কেউ একজন না থাকলে মানে ইসে লাগে। তো ওই জন্য ওকে বলেছিলাম। তো ও বলছে ঠিক আছে আমি ওয়েট করি, তোমরা খাওয়ায় নাও ওদেরকে। তো ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর কিছুটা সময় ওয়েট করে তারপরে বসছি আমি আরও, কারণ মা বাবা ওরা চলে গেছিলো। তো একটু মানে গেছিলাম একটু এগিয়ে দিতে, কারণ ছোট করে নিয়ে গেছে মা, আর বাবার সাথে বসবে বললো। আমি বললাম তুমি যাবা? তো দেখি যাওয়ার সময় কোনো বায়না করেনি, বাবার সাথে সুন্দর চলে গেল। তো ওই জন্য ওদেরকে এগিয়ে দিয়ে তারপরে এসে কিছুটা সময় বসলাম। তারপরে এই যে দেখো এখন তো ভাত টাত সব দিয়েই দিল। তো ওই যে ভাত ডাল কী কী বানিয়েছে সেটা তোমাদেরকে বলছি আর কি। ভাত ডাল তো থাকবে, এটা তো কম্পালসারি। আর একটা ভাজা, তারপরে মুড়ি ঘন্ট, আর তিন রকমের ভাজা করেছে। একটা হলো তোমার সবজির মতন করে ভাজা করেছে, আর একটা হলো ছোটো আলু ভাজা, আর এটা হলো মাছের তেল, আর সবুজ যেটা দেখছো ওটা হলো জলপাইয়ের চাটনি। তো এই সব রান্না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে দেখা হবে আবার। জামা কাপড় সব ছাড়া হয়ে গেছে, চুড়ি টুড়ি সব খোলা হয়ে গেছে, শুধু এই যে কানেরগুলো আছে, কানেরগুলো খুলিনি, খুলবো অল্প পরে খুলবো, পড়া আছে যখন থাক। তো আসছি তো অনেকক্ষণ আগেই আসছি, প্রায় 1 ঘন্টার মতন হয়েই গেছে, কিন্তু মোবাইলের মধ্যে চার্জই ছিল না, একেবারেই চার্জ ছিল না। কারণ আসার সময় গাড়ির মধ্যে বেশ কটা ভিডিও করছিলাম আর কি, রিলস বানাতেছিলাম, তো ওই জন্য কী হয়েছে পুরো মোবাইলের চার্জটা <laughs> শেষ হয়ে গেছে। ঘরে যখন আসি তখন পুরো ব্যাটারি লো, তো ওই জন্য কী করলাম এসে তাড়াতাড়ি করে মোবাইলটাকে একটু চার্জে দিলাম। তারপরে চার্জে দেওয়ার পরে যে কাপড় জামাগুলোকে চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে যে চুড়ি টুড়ি এগুলোকে খুললাম, আর খুলে টুলে তারপরে দেখি আবার বড় ছেলে যাবে ওর বন্ধুর বার্থডে, তো বার্থডেতে কী নিয়ে যাবে, গিফট কিনা কিছু হয়নি, তো ওর বাবাকে বললাম কিছু কিনে দিতে। তো ওই জন্য ওই সব মানে করতে করতে আর মানে মানে মেন কথা হলো মোবাইলের চার্জ ছিল না বলে আর কি আসাই হয়নি। তারপরে তো ওরাও গেলো গা, ছেলেও চলে গেছে। তো একটু আগে ফোন করলাম, তো বলছে না বার্থডে পার্টি শুরু হয়ে গেছে। তো এই মানে ওরা ক্যান্টের ভিতরে থাকে, তো ওই জন্য একটু জলদি আর কি বার্থডেটা মানে বার্থডে পার্টিটা মানে ওদের ক্যান্টের ভিতরে যতক্ষণ হওয়ার হোক, কিন্তু ক্যান্টের বাইরে যারা থাকে ওরা আর কি তাড়াতাড়ি চলে আসতে হয়, কারণ ওদের গেটটা বন্ধ করে দেয় ওই জন্য। তো বললাম তাড়াতাড়ি চলে আসিস, তো এইমাত্র ফোনটা করে বলে দিলাম। তো যাই হোক এখন ওদেরকে তো বলে দিয়ে তারপরে আমি একটু গেলাম রান্নাঘরে গেছিলাম, দুধটা গরম বসিয়েছিলাম। তো মা এদিকে সন্ধ্যা দিতে গেছিলো, সন্ধ্যা দিয়ে নেমে এসে বাবাকে চা দিল, আর মা নিজেও চা বানিয়ে এখন খাচ্ছে। আর এদিকে মেজোর ছেলেকে এসে বিস্কুট দিয়েছে মা, আর আমি একটু টিভিটা ছেড়ে দিলাম, টিভি দেখে দেখে বিস্কুট খাচ্ছে, ছোটোজন ক্যালস খাচ্ছে। তো চলো একটু দেখে আসি সবাইকে। আর এদিকে রুমটার মানে অবস্থাটা নেই, কিছু কাপড় সকালের যে এখানে রাখা, আর হলো এই যে সব খোলা খুলে খুলে আর কি রেখে দিয়েছে, এগুলো সব পরিষ্কার করবো, গুছাবো আর কি। তো চলো ততক্ষণ আমরা যাই একটু দেখে আসি কি করছে। এই যে চলে আসলাম ড্রয়িং রুমে, ওটা এসে পড়বে নিজে নিজে একটু পরে। ওই যে ও বসে ক্যালস খাচ্ছে, দেখো না তো না কি খাও, ও ক্যালস খায়, আর মেজোজন খায় হলো বিস্কুট। আর এই যে মা খাচ্ছে চা, বিস্কুট একটু সব শেষ না, শেষ না, এই যে বিস্কুট আছে, মা বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আর ওদিকে বাবা হাঁটি হাঁটি পা পা করতেছে, এতক্ষণ ডাইনিংয়ে বসা ছিল, এখন উঠে আসছে হাঁটি হাঁটি পা পা। আর ওই যে ভালু দেখতেছে, ভালু ভালু।
Marsha the Bear.
তারপরে খায়, তারপরে একটু পড়তে বসতে হবে না? পড়তে বসতে হবে না? ও ঠিকই আছে, পড়াশোনা করে বা কী করবা না? না শোনো, ক্যালস খাও তুমি, ক্যালস খাও, হ্যাঁ ভাত খাও, ভাত ঠিক, ক্যালস খায় তারপর ভাত খাই নিবা, ঠিক আছে না? হ্যাঁ এখন আমরা কি খাবো, আমি কি খাবো বাবা? তো একেবারেই রাতে চলে আসলাম। আর এদিকে দেখো পুরো ফ্রেশ হয়ে আসলাম, মুখ টুক সব একদম ওয়াইপস দিয়ে মুছে পুরো পরিষ্কার হয়ে তারপরে আসলাম। শুধু জল খাওয়াটা বাকি আছে, জলটা খাবো। আর তোমাদের সাথে বিকালে কথা বলার পরে দিয়ে মানে সন্ধ্যার পরে আর কি, কথা বলার পরে দিয়ে চলে গেছিলাম একটু লাইভে। তো কিছুটা সময় লাইভ করছিলাম, প্রায় 1 ঘন্টা মতো লাইভে ছিলাম। তারপরে দিয়ে সিদ্ধ ভাত বসালাম, গাজর আলু মিষ্টি কুমড় এগুলো দিয়ে একটু সিদ্ধ ভাত করলাম, ডিম সিদ্ধ করলাম। আর সকালের বিনস আলু ভাজি ছিল, ওটা দিয়ে মা আর ভাই রুটি খেয়ে নিল। বাবা ডালিয়া খেলো, বাবার জন্য একটু ডালিয়া বানালাম। আর মেজো ছেলে মানে নন কলা দিয়ে ভাত খেলো। তো ওই জন্য সবটাই জোগাড় টোগাড় করলাম, ওই লাইভ করতে করতেই সবটাই করলাম। তো তারপরে দিয়ে তো ততক্ষণে বাচ্চাদের খাওয়ার টাইমও হয়ে গেছিলো, ওদেরকেও খাওয়া দিলাম। এদিকে তোজো আর তোমাদের দাদাভাই ও গেছিলো তোজো ফ্রেন্ডের বার্থডেতে, ওরাও একটু লেট করে আসছে। ওরা যখন আসে তখন প্রায় 9টার কাছাকাছি বাজে, এরকম টাইমে আসছে। তারপরে বড় ছেলেও একটু ভাত খেলো, ডিম সিদ্ধ দিয়ে ওকে একটু খাইয়ে দিলাম সিদ্ধ ভাত। তো এইসব সেরে তারপরে নিজেরাও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে মা গেলো এই মাত্র বিছনায়, আর আমি এখন একটু বসে আছি, এই যে টিভি দেখছি। তো অল্পটুক দেখে তারপরে চলে যাব ঘুমাতে। ছোটো জন আজকে ঘুমিয়ে পড়েছে নিজে নিজে বিছনায় গিয়ে, যে এই দুদিন ধরেও নিজে নিজে বিছনায় জায়গা, নিজে নিজেই ঘুমিয়ে পড়ে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।